এয়ারব্রাশ মেকআপের প্রচুর ডিমান্ডে অবশেষে আমি নিয়ে এসেছি এয়ারব্রাশ মেকআপের একটা ক্লাস ডেমনস্ট্রেশন। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট প্রিয়া, আর তোমাদের সামনে আজকে আমি শেয়ার করছি এয়ারব্রাশ মেকআপের ডেমনস্ট্রেশনে স্টুডেন্টদেরকে যেটা শেখানো হয়েছিল সেটারই একটু ছোট করে ভিডিও। কারণ তোমরা প্রত্যেকে আমাকে সবসময় কমেন্ট করো, আমি যেগুলো দেখতে পাই যে ম্যাম আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে তোমাদেরকে দূরে বসেও এত কিছু শেখাতে পারি সেটাতে আমি সত্যি খুব আনন্দিত হই।
এটা আর তার তার সাথে একটু এটা মিক্স করছি, এই দুটো, ঠিক আছে।
রিয়েল ব্রাইডের ওপর মেকআপ করতে গিয়ে অনেক সময় অনেক ব্রাইড যাদের কিনা চোখ একটু ছোট হয় তারা কিন্তু আমাদের কাছে ডিমান্ড রাখে যে আমি কিন্তু একটুখানি সুন্দর কাটক্রিজ আই মেকআপ চাই। তো সেরকমই যাদের আইলিড মানে চোখের পাতা খুব ছোট, সেই রকম কোনো ব্রাইডকে কিভাবে চোখের পাতাটাকে আসলে আমরা বড় করে দেখিয়ে বা বাড়িয়ে নিজেদের টেকনিক নিয়ে বাড়িয়ে কিভাবে সুন্দর করে আঁকতে পারবো সেটারই একটা ডেমনস্ট্রেশন দেওয়া হয়েছিল।
এলফের এলফের ইউজ করছি কোকোনাট মিস্ট, ঠিক আছে। এলফের কোকোনাট মিস্ট, এটা হচ্ছে একটা হাইড্রেটিং মিস্ট।
ছোট চোখের পাতাতেও কী টেকনিক ইউজ করলে আমরা চোখের পাতাটাকে সত্যি অনেকটা বড় দেখাতে পারি সেরকমই দেখতে পাচ্ছ আই মেকআপটা ওদেরকে দেখানো হয়েছে। তারপরেই আমরা শুরু করে দিয়েছিলাম বেস মেকআপের প্রিপারেশান। কোন সিজনে কিভাবে প্রিপারেশান নেব যাতে এয়ারব্রাশ মেকআপ আমাদের ঠিক করে থাকে, সেটা গরম হোক বা শীত, সেটাই শেখানো হচ্ছিল।
বানাতে পারি। এবার অনেক যদি আমরা স্কিন টোন থেকে, যেমন আগের দিনকে হুডা দিয়েও গন্ডগোল করে ফেলেছিল, ঠিক আছে, স্কিন টোনটা ঠিক করে বানাতে পারেনি, তো সেটা করলে হবে না, স্কিন টোনটা আমাকে ঠিকঠাক বানাতে হবে। আচ্ছা চলো, আমি ময়শ্চারাইজার ইউজ করছি এমব্রোলিসের।
এয়ারব্রাশের মধ্যে কিন্তু প্রচুর রকমের টেকনিক্স থাকে, যেরকম কিছু হয় ম্যানুয়ালি, আবার এয়ারব্রাশ দিয়ে, আবার কিছু হয় পুরোটাই এয়ারব্রাশে। আমাদের ব্রাইট করার ক্ষেত্রে আমাদেরকে কোন টেকনিকগুলো ইউজ করতে হবে যেগুলো করে আমরা একটা সুন্দর ব্রাইট করতে পারবো সেগুলো ওদেরকে শেখানো হচ্ছিল। এয়ারব্রাশ দিয়ে অনেক কিছু করা যায়, যেরকম ফ্যাশন ইন্ডাস্ট্রির মেকআপ করা যায়, আবার সেরকম কিন্তু একটা ব্রাইডাল আর্টিস্টও করতে পারে।
ভালো, গরমকালে আমাদের কেউ ইয়ে করছে, এয়ারব্রাশের বুকিং নিয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে সেরকম বুঝে একটা ফাউন্ডেশন ইউজ করতে হবে। যেমন আমরা শার্লেট টিলবারি ইউজ করতে পারি গরমকালে। এবার শার্লেট টিলবারি বেশিরভাগ মেকআপ আর্টিস্ট কেন এয়ারব্রাশের নিচে ইউজ করে সেটার কিছু কারণ রয়েছে। দেখো, এই ফাউন্ডেশনটার ফুল নেম হচ্ছে এয়ারব্রাশ ফ্ললেস ফাউন্ডেশন।
কিন্তু কোন জায়গায় কোন টেকনিকটা ইউজ হবে সেটা আমাদেরকে সবার প্রথমে শিখে রাখতে হবে, সেটাই ওদেরকে ইনডেপথে শেখানো হচ্ছিল। তোমরাও যদি কেউ চাও যে এতটাই ইনডেপথে আমি ক্লাস করতে চাই, তোমরা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে সেটাতে যোগাযোগ করতে পারো। আমাদের নতুন ব্যাচ শুরু হয়ে যাচ্ছে আঠেরোই জুন থেকে, এবং যেহেতু আমি খুবই অল্প সংখ্যক স্টুডেন্টসদেরকে নিয়ে ক্লাস করিয়ে থাকি, তো সেই জন্যেই আমাদের কুড়িটা সিটস মাত্র অ্যাভেলেবেল রয়েছে। অনেক সময় আমরা উইং লাইনার পরিয়ে খুব সুন্দরভাবে আই মেকআপ করতে পারি, কিন্তু লাইনার ছাড়াও যে একটা আই মেকআপকে ভীষণ গর্জিয়াস দেখানো যায় সেটা ওদেরকে শেখানো হয়েছিল। আমাদের ক্লাসের মধ্যে কিন্তু প্রচুর রকমের টেকনিক শেখানো হয়, সব রকম ব্রাইডের চয়েস কীরকম হতে পারে, কেউ লাইনার চাইতে পারে, কেউ না চাইতে পারে, তার সত্ত্বেও কীভাবে আই মেকআপকে গর্জিয়াস করব বা বেস মেকআপকে গর্জিয়াস করব অ্যাজ পার ক্লায়েন্টের চয়েস সেরকম কিন্তু সব কিছু ওদেরকে ধরে ধরে শেখানো হয়। সব রকমের আপডেটেড মেকআপগুলো যেরকম হয়, মানে এয়ারব্রাশ থেকে শুরু করে আলট্রা এইচডি, আর এই গরমে তো water resistant must, non H D, সব রকমের মেকআপ কিন্তু ওদেরকে এই ক্লাসের মধ্যে শেখানো হয়। তোমরা যারা সিলেবাস জানতে চাইছো তারা এই পোস্টে ট্যাপ করে দেখতে পারো, সিলেবাস দেয়া থাকে। আর কারোর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু একদম আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করে নিয়েও তোমাদেরকে ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। আর তার সাথে সাথে তোমরা দেখতেই পাচ্ছ ওদেরকে একদম ফুল অ্যাডভান্স মারমেডের উপরে একটা হেয়ারস্টাইল দেখানো হচ্ছে। বেসিক্যালি আমাদের বেসিক টু অ্যাডভান্স মেকআপের সাথে সাথে কিন্তু বেসিক টু অ্যাডভান্স হেয়ারস্টাইলও সব কিছু ওদেরকে শেখানো হয় এই ব্যাচটার মধ্যে। তো তোমরা যদি চাও যে এতটাই সুন্দরভাবে হাতে ধরে সব কিছু নিখুঁতভাবে শিখতে চাইছো, অবশ্যই কিন্তু জয়েন করে ফেলতে পারো আমাদের ব্যাচটা। আমাদের স্টুডিও লোকেশন হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর স্টেশনে নেমে মাত্র পায়ে হেঁটে এক মিনিট আসতে লাগে আমাদের স্টুডিও। দেখতেই পাচ্ছ ওখানে ওদেরকে ধরে ধরে কতটা সুন্দর একটা অ্যাডভান্স মারমেড দেখানো হয়েছে। এছাড়াও কিন্তু আরও প্রচুর সুন্দর সুন্দর ডেমনস্ট্রেশন দেখানো হয়েছে। তোমরা যদি কেউ দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু আমার পেজে অবশ্যই ভিজিট করতে পারো। আর দেখো মডেলকে কতটা বেশি সুন্দর দেখতে লাগছে। আজকে আমার মডেলের স্কিন কিন্তু ভীষণ ড্রাই ছিল, তারপরে আমরা কিন্তু এই ফিনিশিংটা এনেছি। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আর এর পাশাপাশি কিভাবে শ্যুট করতে হয় না করতে হয় সেগুলোও কিন্তু স্টুডেন্টদের সাথে শেয়ার করা হয়, যারা থাকে তারা অবশ্যই দেখতে পারে। আর আমাদের যারা দূর থেকে স্টুডেন্ট আসতে চাইছো তাদের জন্য বলছি, আমাদের কিন্তু এখানে এসে থেকে ক্লাস করার ব্যবস্থা রয়েছে এবং ভীষণ সুন্দর এবং অল্প খরচের মধ্যে তোমরা কোর্সটা করতে পারবে। প্রচুর প্রচুর অ্যাডভান্স টেকনিক সব কিছু দেখিয়েও আমাদের কিন্তু কোর্স ফিস খুবই কম। তাহলে দেখা হয়ে যাচ্ছে ক্লাসে সবার সাথে। টাটা সবাই।